মারফতের রোজা রাখেন কিভাবে?
আই হ্যাঁ,
শুধু ওই মুখ দিয়ে খাবার গ্রহণ করি, এই না খায়া থাকার নামই রোজা না। এক গাড়া বন্ধ করলে হবে না, সব গাড়াই বন্ধ করতে হবে। দেহের মধ্যে ৯টা ছিদ্র, সেই ছিদ্রগুলোকেও সংযম। সিয়াম শব্দের অর্থে হলো রোজা। সিয়ামটাকেই তো আমরা রোজা বলে জানি নাকি? সিয়াম হলো আত্মশুদ্ধি, আত্মসংযম, নিজেকে সমস্ত কিছু থেকে সংযত করতে হবে, এটার নামই হলো সিয়াম।
হ্যাঁ আহা
তাই দেহের মধ্যে ৯টা দরজা আছে, সেই দরজাগুলোকে গুরু গোসাইয়ের নাম নিয়ে, হাকিম চাঁদের নাম নিয়ে সেগুলো বন্ধ করতে হবে। শুধু ওই মুখ দিয়ে খাবার গ্রহণ করি, এই না খায়া থাকার নামই রোজা না। সমস্ত রিপুগুলোকে সাধনার মাধ্যমে গুরু গোসাইয়ের ফায়েজ নিয়ে সেগুলোকে সংযম করতে হবে, এটাই হলো এলমে মারফতের রোজা।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
খালি এক গাড়া বন্ধ করলেই রোজা হইব না, সব গাড়াই বন্ধ করতে হবে।
ব্যাগ গাড়াই বন্ধ করতে করতে হইব। হ্যাঁ হ্যাঁ
আহা, মুর্শিদ চরণ অমূল্য ধন, দিন থাকিতে চিনলাম না। আহা, আসলেই প্রকৃত পক্ষে তাই। যদি আমরা প্রকৃত পক্ষে চিনতে পারতাম যে আমার হাকিম চান কেমন ধন, আমার আফাজউদ্দিন চান, আমার বিনোদ চান কেমন ধন, তাহলে আমাদের দশা এরকম হইতো, এইরকম হইতো না।
হ্যাঁ
কারণ আমরা তো সারা জীবন বললাম যে দয়াল, তোমার হাতে হাত দিয়ে আমি আমার জীবন যৌবন সব কিছু অর্পণ করে দিয়েছি।
হ্যাঁ বাজান।
আসলে কি আমি সেটা পরিপূর্ণ দিতে পারছি না? যদি পরিপূর্ণ আসলেই দিতে পারতাম তাহলে আমার দশা এরকম হইতো না বাবা। দুনিয়াতে ভক্ত সবাই হতে পারে না। ভক্ত ছিল আমির খসরু, নিজামুদ্দিন আউলিয়ার প্রেমে এমন ভাবে দেওয়ানা, নিজের রংটাকেই পরিবর্তন করে সে নিজামুদ্দিন আউলিয়া গুরুর রঙে রং হয়ে বিশ্বব্যাপী তার নাম ছড়িয়ে আছে। ভক্ত ছিল আমার সেই কাশেম শিবলি চান্দের ভক্ত, যে নাকি মুর্শিদ রূপে ফানা হয়ে সে বলছিল যে এক ভিন্ন দ্বিতীয় নাস্তি, আমি যেই হাতের উপর হাত দিয়েছি আমার হাকিম চান, উনি আমার মুর্শিদ, উনি আমার খোদা, উনি আমার সব কিছু। দুনিয়াতে ওনার মতো বান্ধব আর কোনো কিছুই হতে পারে না। তারা ছিল ভক্ত। ভক্ত ছিল জুলহাস, গণেশার প্রেমে পাগল হয়ে নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছে। ঘর বাড়ি স্ত্রী পুত্র সকল কিছু ত্যাগ করে সে শুধু হাকিম চাঁদের চরণ আশাই পড়ে থেকেছে।
একদিন তার গুরু গনি মিয়া শাহ ভক্তদেরকে নিয়ে ভক্ত সঙ্গ করে আলোচনা করে। হঠাৎ করে তার জুলহাসের কথা মনে হয়েছে। কারণ সাধক হালিম সাইজির একটা গান আছে, গুরুর বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারে তার লাগাবি, তোর গুরুর কালবে উঠলে ফায়েজ তুই তোর কলবেও
আরে
আলাপ
আলাপ পাবি। প্রেম রসে থাকো ডুবি, এশকেতে এলাহি পাবি, একবার প্রেম রসে
ডুবি
ঠাকুর
থাকো ডুবি।
থাকো ডুবি।
তেমনি জুলহাসের আর গনিমিয়া শাহর কালবের সাথে এমন বিনা তারের কানেকশন ছিল, জুলহাস বলে যখন চিৎকার মারছে, জুলহাসের কালবের মধ্যে গিয়ে সেই ডাকটা পৌঁছাইছে।
আরে আহা
আশেপাশের ভক্তরা বলে, আহারে বাবা, আমরা এত ধন সম্পদ টাকা পয়সা বাবারে দেই, গরু ছাগল নিয়ে দরবারে আসি, বাবাই আমাগো কথাই একবারও মনে করে না, কোন জায়গার জুলহাস দরবারে তেমন দেখিও না, জুলহাসের কথা বাবাই কয়, আমাদের কারো কথা বাবাই কয় না।
আহা
আরে
গুরু তো অন্তর্যামী, সে তো ভক্তের মনের খবর জানে, বাহিরে কি কয় সেটাও জানে, ভিতরে কি কয় সেটাও গুরু জানে। গুরু বলে, ওরে নাদানেরা, মায়ের পেটের ভাই থাকলে হয় বেসাদের ভাগী, তরিকার ভাই নাকি হয় নিদানকালের সাথী। তাই তোর তরিকার ভাইয়ের ভালোবাসা, এতটুকু ভালোবাসা সহ্য হয় না, তোরা নাকি আবার দরবারের ভক্ত হয়েছিস।
দরদি আমার বল চাঁদ বাজা
বলে, আজকে আর তোদের সাথে কোনো আলোচনা করব না রে, আমার জুলহাসের কথা যেহেতু মনে হয়েছে, আজকে কতটা দিন হয় জুলহাসকে দেখি না, চল যাই আমার পাংশি নৌকা সাজা, আজকে জুলহাসকে দেখার জন্য জুলহাসের বাড়িতে আমি নিজে যাব।
আমার দয়াল
গুরুর হুকুম ফরজে আইন, হুকুম দেওয়ার সাথে সাথে ভক্তরা পাংশি নৌকা সাজাইয়া আমার গনিমিয়া শাহকে নিয়া জুলহাসের বাড়ির দিকে রওনা হয়েছে।
আমার বৈরাবর।
যাইতে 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 একেবারেই যখন বাড়ির ঘাটার কাছে চলে গেছে, জুলহাস অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে যে তো আমার হাকিম চান্দের নৌকা আমার বাড়ির দিকে আসতেছে।
আরে
জুলহাস খুশিতে আত্মহারা, হাই হাই রে, কত মানুষ দাওয়াত করে বাবাকে আনতে পারে না, আর বাবাই বিনে দাওয়াতেই আমার গরিবের বাড়িতে পাড়া দেওয়ার জন্য আসতেছে।
আহা
আজকে আমার বাড়িটা রহমতে পরিপূর্ণ হয়ে যাবে, কারণ যার বাড়িতে পীর মোর্শেদ তার রহমতের চরণ যুগল রাখে, তার বাড়িতে রহমতে পরিপূর্ণ হয়ে যায়, আর কোনো গজব তার বাড়িতে থাকে না।
হ্যাঁ
দৌড়াইয়া যাইয়া নদীর ঘাটে গিয়া ভক্তি দিয়া পড়ছে, বাবা মেঘ না চাইতেই জল, আপনি দয়া করে আপনার চরণ যুগল আমার বাড়িতে এনে রাখছেন, আমি ধন্য হয়েছি আপনার চরণ যুগল পেয়ে। আজকে কয়টা দিন হয় আপনার দরবারে আমি যাইতে পারি না, মনটা আনচান আনচান করতেছিল, তাই দয়াল তুমি যে দয়া করে নিজ গুণে আমার বাড়িতে এসে চরণ তুলি দিয়েছ, আজকে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। ভক্তি করে জুলহাস যখন দয়াল গনিচানকে বাড়ির ভিতরে নিয়ে ঘরের ভিতরে বসাইছে, কিছু সেবার ব্যবস্থা করে কিছু সেবা দয়ালের সামনে নিয়ে অর্পণ করছে। দয়াল সেবা নিয়ে সেবা শেষ, ভক্ত জুলহাসকে ডাক দিছে, জুলহাস বাবা একটু এদিকে আসো। আসছে, এসে কাছে বসছে।
আহা
বলে, বাবা জুলহাস, সারাটা জীবন ভরে বললা যে দয়াল গরিচান তোমার হাতে হাত দিয়ে জীবন যৌবন যা কিছু আছে সব কিছু তোমার চরণেই অর্পণ করছি, করছো না?
আরে
বলে, হ্যাঁ বাবা তাই তো বলি। কয়, তাহলে সব কিছুই যদি তোমার গুরুকে দিয়ে থাকো, তোমার বাড়িতে এই চারচালা ঘর, এই ঘরটা তুমি কার জন্য রাখছো তুমি কি বলতে পারো? গনিমি আসার কথা শুনে জুলহাস বলে, কেন বাবা, ঘরটা তো আমি আপনার জন্যই রাখছি, কারণ আমি জানি যে আমার দয়াল হাকিম চাঁদ যদি কোনোদিন এই নাদানের বাড়িতে আসে, আমি যেন তাকে বসার মতো একটা জায়গা তৈরি করতে পারি, এর জন্য আপনার জন্যই এই ঘরটা আমি তৈয়ার করেছি।
আহা আহা
কয়, ঘরটা তাহলে আমার, তাই না? বলে, হ্যাঁ ঘর আপনার। কয়, তাহলে আমার ঘর যেহেতু, ঘরটাকে ভাঙ্গো, ভাঙ্গা তাড়াতাড়ি আমার নৌকার মধ্যে নিয়ে উঠায় দাও। বলার সাথে সাথে তরিকার ভাইদেরকে নিয়ে ঘরটাকে ভেঙে গনিমিয়া সার নৌকার মধ্যে নিয়ে উঠাইছে।
আরে
বলে, ওই যে গোড়ার পারে একটা ছোট বাছুর বাঁধা দেখা যায়, ওই গরুটা কার? বলে, গরুটাও দয়াল আপনার চরণে বিসর্জন, কারণ কিছুদিন পরেই তো আপনার বাড়িতে ওরস, আমি যে টাকা পয়সা খরিদ করে বড় একটা গরু নিয়ে যাব সেই সামর্থ্য তো আমার নাই, এর জন্য একটা বাছুর কিনে রাখছি, আমি যেন বছর শেষে ওরসে সেই গরুটা আপনার দরবারে নজরানা হিসেবে নিয়ে যেতে পারি, এর জন্য ওই গরুটাও দয়াল আপনার নামেই বিসর্জন।
আ আরে
কয়, তাহলে গরুটারেও নিয়া আমার নৌকার মধ্যে উঠায় দাও।
আহা
গরুটারেও নিয়া নৌকার মধ্যে উঠায় দিস. বলে, ওই যে দুইটা বাচ্চা নিয়ে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা কারা? বলে, ওরা আপনার মেয়ে আর আপনার দুইটা নাতি।
আহা
কয়, ওরা কার? কয়, ওরাও দয়াল আপনার চরণেই বিসর্জন, কারণ আমি যেহেতু আমার না, আমার বলতে আমি দুনিয়াতে কোনো কিছু রাখি নাই, সব কিছু দয়াল হাকিম চাঁদের চরণেই আমি বিসর্জন দিয়ে দিচ্ছি।
আ
কয়, তাহলে ওদেরকেও নৌকার মধ্যে উঠায়া দাও। ছেলে মেয়েদেরকেও স্ত্রীকেও নৌকার মধ্যে নিয়ে উঠাইছে।
এবার গণিচান বলে, ভক্তরা তাড়াতাড়ি নৌকা ছাড়ো, আমাদের সন্ধ্যার আগেই আবার দরবারে ফিরে যেতে হবে, জিনিসপত্রগুলো যেহেতু নামাইতে হবে সময় লেগে যাবে, তাড়াতাড়ি নৌকা ছেড়ে দাও, আমরা দরবারের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
আহা
আরে
যখন গনিমি আসা নৌকার মধ্যে গিয়া বসছে, ভক্তরা নৌকা ছেড়ে দিয়ে আস্তে আস্তে চলে যায়।
আহা
জুলহাস করজোর হাত করে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে তার হাকিম চাঁদের দিকে, দয়ালের দিকে তাকিয়ে দুই চোখের জলে বুক ভেসে কান্না করে। তরিকার ভাইরা বলে, বাবা, ও বাবা, কার জিনিস নিয়ে যান আপনি?
আরে
ওই দেখেন জুলহাস কেমন করে কাঁদে, ও তো আসলে সবই দিছে আপনারে, মন থেকে কোনো কিছুই দেয় নাই।
আহা আহা
মনে থেকে যদি দিত তাহলে ও এমন করে এখন আর কান্নাকাটি করতো না। ওকে একটা বার জিজ্ঞেস করেন ও এমন করে কেন কাঁদে।
আহা আরে
গনিমি আশা কয়, নৌকা থামা, আমি জুলহাসের সাথে দুটি কথা বলবো। ডাক দিছে, জুলহাস তুমি এমন করে কাঁদো, ভক্তের কান্না তো গুরু কোনোদিনও সহ্য করতে পারে না, তুমি এমন করে কাঁদো কেন?
আরে
তুমি কি তোমার ঘরের জন্য কাঁদো? জুলহাস বলে, না বাবা, ঘরের জন্য আমি কাঁদি না। কয়, তাহলে কেন কাঁদো? তোমার গরু নিয়ে যাই এর জন্য কাঁদো তাই না? কয়, না, গরুর জন্য আমি কাঁদি না। কয়, তাহলে কেন কাঁদো? তোমার স্ত্রী পুত্রের জন্য কি তুমি কাঁদো?
আরে
কয়, না, আমি দুনিয়ার ঘরের জন্য কাঁদি না, গরু ছাগলের জন্য কাঁদি না, আমার স্ত্রী পুত্রের জন্যও কাঁদি না।
ও
আমি কাঁদি এর জন্য যে আমার দয়াল হাকিম চাঁদের নৌকায়, আমার গনি চাঁদের নৌকায় দুনিয়ার সাধারণ একটা ঘরের জায়গা হইল, আমার দয়াল মুর্শিদের নৌকায় দুনিয়ার একটা গরুর জায়গা হইল, আমার দয়ালের নৌকায় আমার স্ত্রী পুত্রের জায়গা হইল।
আরে
কিন্তু আমি জুলহাস, আমি কত বড় পাপী, আমি কত বড় নাদান যে আমার মতো কাগালের জায়গায় আমার দয়ালের নৌকার মধ্যে হলো না।
আরে
আমি কাঁদি এর জন্য যে দুনিয়ার সকল কিছু ত্যাগ করে যেই হাকিম চাঁদের প্রেমে পড়ে সব বিসর্জন দিলাম, সেই দয়াল যখন একালেই আমাকে ছেড়ে চলে যায়, তাহলে আমি পরকালে কার চরণের আশায় থাকবো, আমি কার দিকে তাকিয়ে থাকবো?
আরে ও
এর জন্য আমি কাঁদি।
আ আরে
আমি তো দুনিয়ার কোনো ধন সম্পদের পাগল নই, আমি তো কেবল আমার মুর্শিদের পাগল। তাই সে যদি একালেই আমাকে ছেড়ে চলে যায়, তাহলে পরকালে আমি কার আশায় চেয়ে থাকবো?
দয়াল রে আমার,
আমি এর জন্য কাঁদি। তখন দয়াল নিরুপায় হয়ে সে তখন জুলহাসকে বুকের মধ্যে টান দিয়ে বলল, বাবা, দুনিয়াকে বোঝানোর জন্য আমি এই ঘটনা ঘটিয়েছি, আসলে তো আমি তোকে ছেড়ে যাব না রে।
দাঁড়াও দাঁড়াও।
মুর্শিদ নামে যে পাড়ি দিতে চায় তার ভরা কোনোদিনও ডুববে না রে।
আহা
আয়, একালে নয়, জন্মে জন্মে আমি তোকে পার করে নিয়ে যাব, তোকে ছাড়া আমি কোথাও যাব না।
আ
তাই আমার এই পাপী দেহ ধন্য হবে ও হাকিম চান,
পাপি দেহ ধন্য হবে। আরে ও দয়াল চান, পাপি দেহ ধন্য হবে। আরে ও আবুল চান, তোমার পরশি আরে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে বৈরবরি, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
বাজান আমার এই পাপী দেহ ধন্য হবে ও হাকিম চান,
পাপি দেহ ধন্য হবে আদরদি,
ওরে আমার এই পাপী দেহ ধন্য হবে ও জালাল চান, তোমার চরণ পায়ারে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি।
জনমে জনমে রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
হাকিম চান কেমন জানি হইয়া গেলাম রে ফৈজুদ্দিন চান, রূপে নয়ন দিয়া রে আফাজুদ্দিন চান, রূপে নয়ন দিয়া আয়া ও বান্ধ
কেমন জানি হইয়া গেলাম রে দর, রূপে নয়ন দিয়া রে দয়াল আমার, রূপে নয়ন দিয়া ও দরদি।
রে। আওয়াজ এই হাকিম চান কেমন জানি হইয়া গেলাম রে বিনোদ চান, রূপে নয়ন দিয়া রে দরদিত, রূপে নয়ন দিয়া আমার দুই নয়নে দেইনা বলো।
ও আরে ওরে দুই নয়নে দেয় না পালা রে বাবা,
হাকিম চান রে দুই নয়নে দেইনা বলো। ও হাকিম চান তোমারে হারায়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে হাকিম চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ও ওরে আমার পাপি দেহ ধন্য হবে, ওরে রচিত পাপি দেহ ধন্য হবে, আরে ও দরদি তোমার পরশি, আরে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
বাজান কাঙ্গালেরও বন্ধু তুমি রে হাকিম চান, কইয়া সলুকাইয়া রে ভক্ত তুইয়া, কইয়া সলুকাইয়া আয়া।
ও দরদি কাঙ্গালের বন্ধু তুমি গো দয়াল চান, কয়া চলো কায়া রে দয়াল আমার, কয়া চলো কায়া ও দরদি।
ও হাকিম চান কাঙ্গালেরও বন্ধু তুমি, কাঙ্গালেরও বন্ধু তুমি রে হাকিম চান, কই রইলা লুকাইয়া রে হাকিম চান, কইয়া লুকাইয়া আয়া। এখন আমি অভাগিনী কান্দি ও বাদা
আমি অভাগিনী কান্দি ওরে দয়াল
হাকিম চান রে, আমি অভাগিনী কান্দি ও দরদি, তোমার আশাই চাই রে হাকিম চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে
জনমের দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমের দরজা, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমের দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
হাকিম চান আবার যদি পাঠাও ভবে রে হাকিম চান, মানব জনম দিয়া রে হাকিম চান, মানব জনম দিয়া আয়া ওরে বাজা
আয়া ও দরদি আবার যদি পাঠাও দয়াল রে আমার মানব জনম দিয়া রে দয়াল আমার, মানব জনম দিয়া আয়া ও দরদি।
হাকিম চান আবার যদি পাঠাও ভবে রে এমন মানব জনম আরে হাকিম চান মানব জনম দিয়া আয়া বাউল খাদে বেরি এই মিনতি ও বাউল,
খাদে মেরি এই মিনতি হরে বাবু,
ওরে বাউল খাদে বেরি এই মিনতি ও হাকিম চান রাখিলাম জানাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি।
জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি, জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া।
বাজান কাঙ্গালেরও বন্ধু তুমি রে হাকিম চান, কই রইলা লুকাইয়া রে দরদিয়া, কই আছো লুকাইয়া আয়া ও বাজান কাঙ্গালেরও
ও দরদি কাঙ্গালের পেশা তুমি গো দয়াল, কয়া চলো কায়া রে দয়াল আমার, কয়া চলো কায়া আয়া ও দরদি।
বাজান কাঙ্গালেরও বন্ধু তুমি রে আজকে কই রইলা লুকাইয়া রে দরদিয়া, কই আছো লুকাইয়া আয়া এখন আমি অভাগিনী কান্দি হাকিম চান,
আরে বাজান আমি অবাগিনী কান্দি ও আবুল চাঁদ,
ওরে বাজান আমি অভাগিনী কান্দি ও হাকিম চান তোমার আশাই চাইয়া রে দরদি।
থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি, জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি, জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি, জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আহা বাজান, যাকে উদ্দেশ্য করে আজকে এই ওরস মুবারক ২৫তম বাৎসরিক পবিত্র ওরস মুবারক লক্ষ লক্ষ টাকা করে খরচ করে যেই মানুষটার জন্য এত আয়োজন, আমার দয়াল হাকিম চান, সেই মানুষটি আমাদের চর্ম চোখের আড়াল।
হাজারো মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে অনুষ্ঠান, কিন্তু যেই মানুষটাকে স্মরণ করে অনুষ্ঠান, সে আমাদের চর্ম চোখের আড়ালে চলে গেছে।
আরে আহা
শত ডাকলেও শত কাঁদলেও সেই দয়াল আর এসে আমাদের সামনে তার দেহ নিয়ে এসে বলবে না, ওরে ভক্ত এত কান্নাকাটি করতেছিস, এই দেখ আমি হাকিম চাঁদ তোর সামনে আসছি, আর কান্দিস না। সেই মানুষটা আর বলবে না। তাই সাধক বলে যে কাঙ্গালেরও বন্ধু তুমি, নিদানকালের বন্ধু তুমি, সেই দীনবন্ধু আজকে তুমি কোথায় লুকিয়ে রয়ে গেলে, কই লুকায়া রইলা?
আহা
তুমি আমাদেরকে দেখো, কিন্তু আমরা নাদারেরা তো তোমাকে দেখি না। তাই আমি এই জন্মে নয়, শুধু জন্মে জন্মে যেন আমার জালাল চান্দের, আমার সেই হাকিম চান্দের চরণ দাসী হয়ে আমি আমার জিন্দেগিটা পার করতে পারি।
আহা আহা
কারণ সাধক বলেছে জালালউদ্দিন রুমি যে তুমি তোমার জীবনে যদি কোনো এবাদত বন্দেগি কোনো কিছুই না করতে পারো, তুমি ধুলি সম, পথের ধুলি সম পড়ে থাকো। কারণ পথের ধুলি সম যদি পড়ে থাকো, ওই পথ দিয়ে যদি তোমার হাকিম চান্দের মতো, আফাজ চান্দের মতো, বিনোদ চান্দের মতো, আমার জালাল চান্দের মতো একজন অলি আল্লাহ হেঁটে যায়, সেই অলি আল্লাহর পদস্পর্শে তোমার এই মানব কুলটা ধন্য হয়ে যেতে পারে।
আহা
তাই বাবা, আমরা যেন এককালীন একজন পীর মুর্শিদের, আমার হাকিম চান্দের গোলাম হয়ে জনম জনম যেন এভাবেই পড়ে থাকতে পারি। দয়াল যেন আমাদেরকে কবুল করে নেন। তাই আবার যদি পাঠাও ভবে রে হাকিম চান, মানব জনম দিয়া রে হাকিম চান, মানব জনম দিয়া আয়া ও বিনোদ চান, আবার যদি
হে দরদি আবার যদি পাঠাও দয়াল রে আমার মানব জনম দিয়া রে দরদ আমার মানব জনম দিয়া ও দরদি
ও হাকিম চান, আবার যদি পাঠাও ভবে রে আফাজ চান, মানব জনম দিয়া রে বিনোদ চান, মানব জনম দিয়া বাবুল খাদেমেরি এই মিনতি,
ওর খেদে মেরি এই মিনতি আরে বাউল
ওরে বাবুল খাদেমেরি এই মিনতি, ও হাকিম চান রাখিলাম জানাইয়া রে দলিল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জন।
জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে না মেরে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
বাজান আমার পাপি দেহ ধন্য হবে হাকিম চান,
আয় পাপি দেহ ধন্য হবে দরদি।
আরে আমার এই পাপি দেহ ধন্য হবে ও দরদি, তোমার চরণ পাইয়া রে সুরেশ্বরী, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে আমার জানু বাবা, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে আমার হাকিম চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে। সালাম শাহ বাজান, ওহাব চান, হাকিমি চান, আমার আবুল চান, জালাল চান, রশিদি চান, থাকবো তোমার চরণ দাসী ও ও ইয়া।
বাবা জান।